আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো ভিডিও দেখার কাজটি কিভাবে স্টার্ট করবেন। তো ভিডিও দেখার কাজটি স্টার্ট করার জন্য অ্যাডমিন আপনাকে এরকম কিছু তথ্য দিবে। এখানে আপনি দেখতে পারবেন একটা ভিডিও লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনি এই ভিডিওটি দেখতে পারবেন। এখন আপনি যে ভিডিওটি দেখছেন, এর পরবর্তীতে নিচে আরেকটা লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে আমাদের অ্যাকাউন্ট ওপেন করতে হবে। তো চলুন আমরা নিচের লিঙ্কে ক্লিক করি। নিচের লিঙ্কে আপনিও ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোন থেকে এরকম একটা অপশন আসতে পারে। তো এখান থেকে আপনি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দেবেন। তো আমি ক্রোম সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে আপনাকে ক্রোম ব্রাউজারে ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। ওয়েবসাইটে আসার পরে আপনাকে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে আসার পরে আপনি স্ক্রিনটা জুম করবেন। স্ক্রিনটা জুম করার পরে পাশের দিকে দেখতে পারবেন, আমি এখানে জুম আউট করে আগে দেখাচ্ছি। এই পাশের দিকে দেখুন রেজিস্ট্রেশন লেখাটা শো করতেছে। তো আপনি কি করবেন, স্ক্রিনটা এখানে জুম করে নেবেন রেজিস্ট্রেশন লেখার উপরে ক্লিক করে জুম করে। এর পরবর্তীতে আপনি যে রেজিস্ট্রেশন লেখাটা দেখতে পাচ্ছেন, এই রেজিস্ট্রেশন লেখাতে ক্লিক করবেন। রেজিস্ট্রেশন লেখাতে ক্লিক করার পরে আপনার এই পেজটা এমন হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি এখানে দেখতে পারবেন আপনার রেজিস্ট্রেশনের অপশন চলে আসছে। আমাদের কাছে কিছু তথ্য চেয়েছে রেজিস্ট্রেশন পেজে। এখানে আমাদের কি কি দিতে হবে বিষয়গুলো আপনাদেরকে বলে দেই। তো এখানে আপনাকে বলেছে ক্রিয়েট লগ ইন, মানে এখানে একটা নাম দিবেন, আপনার ইউজার নেমের মতো এটা কাজ করবে। এর পরবর্তীতে আপনার মেইল অ্যাড্রেস, দেখুন এটা বলে দিছে, এখানে আপনার মেইল অ্যাড্রেসটা লিখে দিতে হবে। এর পরবর্তীতে আপনার একটা পাসওয়ার্ড দিতে হবে, এতটুকুই। তো এইভাবে এতটুকু দিয়ে আপনি অ্যাকাউন্টটা ওপেন করবেন। এখানে আপনাকে তিনটা ধাপে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করতে হবে। ফার্স্টে এই অপশনটাতে দিবেন, ধরুন আপনার যে নাম সেই নাম দিবেন, নামের সাথে আপনি কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। তো আমি এখানে নাম দিলাম, নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিলাম। এটা আপনি কপি করে রাখতে পারেন, এক্ষেত্রে পরবর্তীতে আপনার সুবিধা হবে। এর পরবর্তীতে নিচের দিকে আসার পরে আপনি একটা মেইল অ্যাড্রেস দিবেন। তো আমি এখানে একটা মেইল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। মেইল অ্যাড্রেসটা লেখা হয়ে গেলে এর পরবর্তীতে এখানে একটা পাসওয়ার্ড দিতে বলছে। এখানে পাসওয়ার্ডটা 6 ডিজিটের দিলেই হবে। তো আপনি এখানে একটা 6 ডিজিটের পাসওয়ার্ড লিখে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি। পাসওয়ার্ডটা লেখা হয়ে গেলে এর পরবর্তীতে নিচের দিকে দেখুন যে রেজিস্টার লেখাটা শো করতেছে। এই রেজিস্টার লেখাতে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে ওয়েট লেখা শো করবে। এর পরবর্তীতে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানে কংগ্রাচুলেশন সাকসেসফুলি রেজিস্টার্ড, মানে এই রেজিস্ট্রেশনটা 5 সেকেন্ড আপনাকে এখানে ওয়েট করতে হবে, এরপরে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। তো আপনার অ্যাকাউন্টটা ওপেন করা হয়ে গেলে আপনাকে এমন একটা পেজে নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি ওপরের দিকে সেটিংয়ের মতো একটা আইকন আছে, আমি ডান পাশের দিকে এখানে আমাদের জুম করতে হবে। তো এখানে যদি আপনি জুম করেন, জুম করলে আপনি দেখতে পারবেন এই অপশনগুলো। জুম করার পরে আপনি এখানে দেখতে পারবেন সেটিংয়ের মতো একটা আইকন আছে, এই সেটিংয়ের আইকনে আপনি ক্লিক করবেন। সেটিংয়ের আইকনে ক্লিক করার পরে এখান থেকে আপনি আরেকটা সেটিং লেখা দেখতে পারবেন, এই সেটিং লেখাতে ক্লিক করবেন। সেটিং লেখাতে ক্লিক করার পরে আমরা এবার জুমটা আউট করে দিচ্ছি। জুমটা আউট করলে আপনি এখানে দেখতে পারবেন কনফার্ম লেখাটা শো করবে আপনার সামনে এবং আপনার মেইল অ্যাড্রেস এখানে দেখুন not verified লেখাটা আছে। তো আমরা এই কনফার্ম লেখাতে ক্লিক করব।
কনফার্ম লেখা, এই কনফার্ম লেখাতে যখন ক্লিক করবেন তখন আপনার মেইল অ্যাড্রেসে একটা লিঙ্ক যাবে। তো এখন আমি চলে যাচ্ছি আমার মেইল অ্যাড্রেসে। মেইল অ্যাড্রেসে আসার পরে এখানে দেখুন এই মেইলটা কিন্তু প্রমোশনাল মেইলের মধ্যে আসছে। তো এটার উপরে আপনি ক্লিক করতে পারেন অথবা এখান থেকেও আপনি যাইতে পারেন। এখন যদি আপনার ডিরেক্টলি মেইল না আসে, আপনি দেখেন এখানে সাইডের নামটা চলে আসছে, এটা দেখে আমি বুঝতে পারছি। তো আপনি জাস্ট এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কনফার্মের যে মেইলটা আসছে এই মেইলটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। এর পরবর্তীতে আপনি এখান থেকে এই যে নিচে যে লিঙ্কটা শো করতেছে ভেরিফিকেশনের জন্য, এই লিঙ্কের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যেই ব্রাউজার থেকে অ্যাকাউন্টটা ওপেন করছেন সেই ব্রাউজারটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করলে অটোমেটিক্যালি আপনাকে সেই ব্রাউজারে চলে আসবে। তো এখানে আরেকটা বিষয়, আপনাকে ফোন নাম্বার ভেরিফিকেশন করতে হবে। তো এর জন্য আপনি সেটিংয়ের আইকনে আবার ক্লিক করেন। যদিও এখন ফোন নাম্বার ভেরিফিকেশন করা যাবে না, এটা পরে করতে পারবেন, বাট আমি আপাতত দেখাচ্ছি আপনাদেরকে। ল্যাঙ্গুয়েজটা আবার ইংলিশ করে নিলাম। এর পরবর্তীতে আপনি সেটিংয়ের মতো আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে ফোন নাম্বার ভেরিফিকেশনের জন্য এখন আপনার কোনো অপশন শো করতেছে না। এটা যখন আপনি কয়েকটা কাজ করবেন এর পরবর্তীতে আপনার সামনে এই অপশনটা চালু হবে। তো এখন আমরা কাজ করব কিভাবে? কাজ করার জন্য যেহেতু আমরা ভিডিও দেখার কাজটা এখান থেকে করব, তো ভিডিও দেখার কাজটা করার জন্য এখানে যে ইউটিউবের অপশনটা শো করতেছে আমি জুম করে দেখাই। এখানে দেখুন ইউটিউবের যে অপশনটা শো করতেছে, ইউটিউবের এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এটা আবার জুম আউট করে দেন। এখন দেখুন ডান পাশে আপনার অনেকগুলো টাস্ক অন হয়ে গেছে। এখানে কিন্তু পয়েন্ট দেখাচ্ছে কত পয়েন্ট পাবেন। এখানে দেখুন আপনি আনলিমিটেড কাজ পাবেন, প্রচুর কাজ আছে। দেখুন এখানে আপনার কাজ শেষ হয়ে যাবে এরকম কিছু না। আপনারা অনেকেই বলেন যে ভাইয়া আনলিমিটেড কাজ লাগবে, তো এখান থেকে আপনি আনলিমিটেড কাজ করতে পারবেন। এখানে কাজ করার জন্য আপনি কি করবেন, ভিডিওর যে নামটা লেখা আছে এই নামের উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে গেট স্টার্টেড লেখাটা শো করবে। এখানে যদি নামের উপরে ক্লিক করেন এখানে গেট স্টার্টেড লেখাটা দেখতে পারবেন। এই লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে অটোমেটিক্যালি আরেকটা পেজে নিয়ে চলে আসবে। এখানে উপরের দিকে দেখুন টাইম শো করতেছে এবং এখানে ভিডিও প্লে করার একটা অপশন আছে। তো আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন উপরে টাইমটা কমতেছে। কিছু সময় আমরা ওয়েট করব, এর পরবর্তীতে এটা অটোমেটিক্যালি এখানে অন্য কিছু লেখা চলে আসবে। এর পরবর্তীতে আমরা এখান থেকে ব্যাক করব, এটার পয়েন্টটা অটোমেটিক্যালি যোগ হয়ে যাবে। তো দেখুন লেখাটা শো করছে। এখন আমরা এখান থেকে ব্যাক করতেছি। ব্যাক বাটনে যখন ক্লিক করবেন তখন আপনি এখানে এসে দেখবেন যে এটার পয়েন্টটা আপনার যোগ হয়ে গেছে। এর পরবর্তীতে আপনি এইভাবে দ্বিতীয় আরেকটি কাজ করার জন্য সেম আপনি পয়েন্টের উপরে ক্লিক করবেন। এর পরবর্তীতে আপনার গেট স্টার্ট লেখাতে ক্লিক করবেন। এখানে এসে ভিডিওটা প্লে করে দিবেন।
প্লে করে দিয়ে আপনি একটু অপেক্ষা করবেন, এর পরবর্তীতে আবার যাবেন, দেন এরপরে ভেরিফাই হয়ে যাবে। এইভাবে আপনি কাজগুলো করবেন। দেখুন সেকেন্ড উঠতেছে, তো এটার পয়েন্টও আমাদের যোগ হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাক করতেছি। তো এই পয়েন্টটা আপনি দেখবেন কিভাবে, এই পয়েন্টটা দেখুন আপনি এখানে এই অবস্থাতে আছেন, একটু যদি বাম পাশে স্ক্রল করেন এখানে আপনি ব্যালেন্সটা দেখতে পারবেন। যদি আপনি রিয়েল টাইম ব্যালেন্স দেখতে চান, পেজটা জাস্ট একবার উপর থেকে স্ক্রিনটা নিচের দিকে পেজটা রিলোড দিয়ে নেবেন। দেখুন আমার এখানে ব্যালেন্সটা কিন্তু যোগ হয়ে যাচ্ছে। এটা আপনার অনেক ফাস্ট এবং সাথে সাথে পয়েন্টগুলো যোগ হয়ে যায়, আপনি খুব দ্রুত এখান থেকে ইনকাম করতে পারবেন। প্লে করলাম, আমি ভিডিওর সাউন্ডটা অফ করে দিলাম কারণ ভিডিওতে ডিস্টার্ব হবে, তো আমি সাউন্ডটা অফ করে দিলাম। আপনার এখানে যদি আপনারা ডেটা ইউজার হন, সাপোজ আপনার এমবি অনেক খরচ হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি নিচের দিকে দেখুন যে সেটিংয়ের আইকনটা আছে, সেটিংয়ের আইকনে ক্লিক করবেন, শো করতেছে এটা। দেখুন সেটিংয়ের আইকনে ক্লিক করার পরে এখানে কোয়ালিটিতে যাবেন, কোয়ালিটিতে যাওয়ার পরে এখান থেকে আপনি শেষে যে একদম লো কোয়ালিটি আছে এটা সিলেক্ট করে দিবেন। এর পরবর্তীতে আপনাদেরকে ইউটিউবের দেখালাম। এখানে যদি আপনি শুধু ইউটিউবের কাজ না, এখানে আপনি আরও কাজ করতে পারবেন। আরও কাজ কোনটা, এখানে যে সার্ফিংয়ের যেই কাজটা আছে আমি এখানে দেখাই, এই যে সার্ফিংয়ের যে কাজটা আছে এটাও আপনার একদম ইজি কাজ। আপনি জাস্ট সার্ফিংয়ের এই কাজটাতে যদি ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে আপনি আসবেন, এখানে আসার পরে এখানেও দেখতে পাচ্ছেন যে আপনাকে কেমন পয়েন্ট দিবে লেখা আছে। তো এটাতে জাস্ট ক্লিক করবেন সেম আগের মতো, তারপর স্টার্ট ওয়াচিং লেখাতে ক্লিক করবেন।
কাজের নামের।
ক্লিক করলে আপনাকে অন্য একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। এই ওয়েবসাইটে আসার পরে ওপরের দিকে লক্ষ্য করেন কিছু টাইম শো করতেছে। তো এই টাইমটা আপনার শেষ হয়ে গেলে এখান থেকে আপনাকে ব্যাক করতে হবে। তো দেখুন আমার কিন্তু টাইম কাউন্ট করতেছে। তো এই টাইমটা শেষ হয়ে গেলে আমাদের এখান থেকে ব্যাক করতে হবে। এই লেখাতে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে এই লেখাতে ক্লিক করে দিবেন টাইমটা শেষ হয়ে গেলে। এই লেখাতে ক্লিক করলে দেখুন এই পয়েন্টটা যোগ হয়ে যাবে অটোমেটিক্যালি। তো এই লেখাতে যখন ক্লিক করবেন তখন আপনাকে আরেকটা ওয়েবসাইটে নিয়ে যেতে পারে। এর পরবর্তীতে আপনি কোথায় ক্লিক করবেন, এখান থেকে ব্যাক করবেন। তো আমি এখান থেকে ব্যাক করতেছি। ব্যাক করার পরে এখানে দেখুন এই যে পয়েন্টটা যোগ হয়ে গেছে। তো এইভাবে আপনি কাজগুলো করবেন। এখানে প্রতিটা কাজ একদম ইজি। আপনি যদি একবার থেকে দুইবার ট্রাই করেন আশা করা যায় আপনি কাজ শিখে যাবেন। একটু ভিডিওটা যদি আপনি আপনার বুঝতে অসুবিধা হয়, ভিডিওটা একবারে থেকে দুইবার দেখেন, দেখে সঠিকভাবে কাজগুলো করেন, ইনশাল্লাহ আপনি সঠিকভাবে পেমেন্ট নিতে পারবেন। আমি পরবর্তীতে উইথড্রর ভিডিও দিয়ে দিব। আপাতত আপনারা কাজ করে ইনকাম শুরু করে দেন, কোনো সমস্যা নাই। এই সাইট থেকে সম্পূর্ণ ট্রাস্টেড, আমি নিজে পেমেন্ট পেয়েছি। এর পরবর্তীতে আপনার জন্য ভিডিও রেডি করতেছি, তো আপনি কাজ করতে পারেন। ধন্যবাদ।